আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো গাজরের হালুয়া। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন গাজরের হালুয়া তৈরির মূল প্রসেসে যাওয়া যাক। গাজরের শাহী হালুয়া তৈরি করার জন্য এখানে এক কেজি গাজর গ্রেট করে নিয়েছি। দেখি বুঝতে পারছেন, গাজরগুলো একদম মিহি কুচি করে গ্রেট করে নিয়েছি। এখন গ্রেট করে রাখা গাজর দিয়ে হালুয়া তৈরি করে নেব। সেজন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দেবো দুই টেবিল চামচ ঘি। এই ঘিটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। কীভাবে হোমমেড ঘি তৈরি করতে হয় তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এই হালুয়াটাতে আমি কয়েকবারে ঘি অ্যাড করব, একসাথে সবগুলো ঘি অ্যাড করব না। ঘিটা যখন পুরোপুরি গরম হয়ে আসবে তখন এর সাথে অ্যাড করে দেবো গ্রেট করে রাখা গাজর। দেখুন, সম্পূর্ণ গাজর কুচি দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে গাজরগুলো ভেজে নেব চার থেকে পাঁচ মিনিট। লো হিটে করে গাজরগুলো ভাজা যাবে না, এতে করে গাজর থেকে পানি ছেড়ে দেবে। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত হাই হিটে রেখে গাজরগুলো ভেজে নেব। বন্ধুরা, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে দেবেন। এতে করে আমি যখন কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন, তিন মিনিট ভেজে নেওয়ার পর এখনও আরও এক টেবিল চামচ ঘি এর সাথে অ্যাড করে দিয়েছি। দেখে বুঝতে পারছেন, আবারও ভেজে নেব আরও দুই মিনিট। অনবরত নেড়ে রেখে গাজরগুলো ভেজে নিতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, এতে করে প্যানের তলায় লেগে পড়ে যেতে পারে। সেজন্য অনবরত নেড়ে চেড়ে গাজরগুলো পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো ওয়ান থার্ড কাপ চিনি। এখানে এক কেজি গাজরের জন্য ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করেছি। চাইলে আপনারা এর থেকে বেশিও দিয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। তবে আমার কাছে মনে হয়েছে এক কেজি গাজরের জন্য ওয়ান থার্ড কাপ চিনি পারফেক্ট। এখন নেড়ে চেড়ে চিনিটা পুরোপুরি গালিয়ে নেব। চিনিটা যখন গলে যাবে তখন কিছুটা পাতলা হয়ে আসবে মিশ্রণটা। চিনির পানিটা পুরোপুরি শুকিয়ে নেব। অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনির রসটা পুরোপুরি শুকিয়ে আসছে ততক্ষণ। দেখুন, এই পর্যায়ে চিনির রসটা পুরোপুরি টেনে নিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের দেড় কাপ লিকুইড দুধ। দুধটা অবশ্যই ঘন হতে হবে। আমি আগে থেকেই জাল করে দুধ ঘন করে নিয়েছি। এখন দেড় কাপ দুধ অ্যাড করে দিচ্ছি। এটা হাফ কাপের কাপ দিয়ে আমি দেড় কাপ দিয়ে নিচ্ছি।
এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু মিষ্টি খাবার, সামনে একটু লবণ না দিলে ভালো লাগবে না, সেজন্য অল্প একটু পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। এখন মিশ্রণটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধ শুকিয়ে আসছে ততক্ষণ। দেখুন, এই পর্যায়ে হালুয়ার দুধ কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, দেখে বুঝতে পারছেন, তবে কিছুটা ভেজা রয়ে গিয়েছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে গাজরের হালুয়াটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এখন নেড়ে খুব ভালোভাবে হালুয়ার সাথে গুঁড়া দুধ মিশিয়ে নেব। যেহেতু গাজরের হালুয়াটা ঘি দিয়ে তৈরি করছি, তার সাথে গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। ঘি আর গুঁড়া দুধের মিশ্রণে অনেকটা মাওয়ার মতো হবে, খেতে খুবই ভালো লাগবে। নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন গাজরের শাহী হালুয়া তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু হয় দুর্দান্ত। আপনারা চাইলে যে কেউ এভাবে গাজরের হালুয়া তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। এখন গাজরের ভরা মৌসুম চলছে, আশা করি আপনারা একবার হলেও গাজরের শাহী হালুয়া তৈরি করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আরও এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। এই গাজরের শাহী হালুয়া তৈরি করতে আমি সর্বমোট পাঁচ টেবিল চামচ ঘি অ্যাড করেছি। অনেকে প্রশ্ন করেন যে গাজরের হালুয়াতে তেল দেওয়া যাবে কি না। তেল দিয়ে তৈরি করতে পারেন, তবে সেক্ষেত্রে ঘিয়ের মতো এত সুন্দর টেস্ট আসবে না। ঘি দিলে অনেক মজাদার হয়, খুব সুন্দর ফ্লেভার আসে। এই পর্যায়ে গাজরের হালুয়াতে অ্যাড করে দেব এক চিমটি পরিমাণ এলাচ পাউডার ফ্লেভারের জন্য। নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবশেষে এর সাথে অ্যাড করে দেবো কিছু কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি। অবশ্যই গাজরের হালুয়াতে কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে হালুয়াটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। বাদাম কুচি দেওয়ার পর আরও দুই মিনিট হাই হিটে জাল করে নেব। দুই মিনিট জাল করে নেওয়ার পর গাজরের হালুয়াটা আমার রান্না করা কমপ্লিট। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। একটি সার্ভিং বলে গাজরের হালুয়া সার্ভ করে নিয়েছি। উপর থেকে দিয়েছি কিছু কাঠবাদাম কুচি, কিছু পেস্তা বাদাম কুচি। ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।